ভাই, এই কার্টুন একটু ধরেন, আমি একটু আসতেছি।
আরে ভাই, আমার কথাটা তো শুনেন। আরে লোকটা কে, বলা নাই কোয়া নাই, একটা প্যাকেট ধরাই দিয়ে চলে গেল। আর প্যাকেটটা তো দেখে মনে হইতাছে জন্মদিনের কেকের প্যাকেট। আচ্ছা একটু ওয়েট করে, লোকটা মনে হয় আবার আসবো। কি ব্যাপার, 3 ঘন্টা হয়ে গেল, লোকটা এখন আইলো না। না, আর একটু ওয়েট করে, লোকটা যদি আসেই। কি যে করে, কি একটা ঝামেলার ভিতরে পড়লাম।
কি ব্যাপার ভাই, আপনি কি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
হ ভাই, অপেক্ষা করতেছি। একটা লোক কইতে জানি হঠাৎ করে আয় আমার হাতে এই প্যাকেটটা ধরাই দিয়ে চলে গেল। 3 ঘন্টা হয়ে গেল, এখনো ভাই আসার কোনো নামই নাই।
আচ্ছা ভাই, এই ব্যাপার, তাহলে মনে হয় ওই লোকটা আর আসবে না।
কি বলতেছেন ভাই, এই লোকটা আর আসবে না মানে?
শুনেন তাহলে, এরকম ঘটনা আমার সাথেও ঘটছিল। আচ্ছা ভাই, আপনি কি প্যাকেটটা খুলে দেখছিলেন, প্যাকেটটার ভিতরে কি আছে?
না ভাই, প্যাকেট খুলে দেখি নেই। আর তাছাড়া এটা আরেকজনের আমানত জিনিস, আমি কেন খুলে দেখবো? খোলার দরকার নাই ভাই, যার জিনিস সেই এসে নিয়ে যাইব।
আচ্ছা ভাই, আমাকে দেন তো, আমি খুলে দেখি।
আরে না না ভাই, আপনি কেন আরেকজনের আমানত খুলে দেখবেন?
আরে ভাই দেন না, কার্টুনটা একটু খুলে দেখি, কার্টুনটার ভিতরে কি আছে। তাছাড়া উনি তো দেখতাছে না, ওনার কার্টুনটা আমরা দুজন খুলে দেখছি। আরে ভাই দেন না, কার্টুনটা একটু খুলে দেখি, কার্টুনটার ভিতরে কি আছে।
ভাই উনি না দেখুক, কিন্তু ওই উপরওয়ালা তো ঠিকই আছে, উনি তো ঠিকই দেখতেছে।
আরে ভাই বাদ দেন তো সব কথা।
ভাই এতগুলা টাকা?
হ্যাঁ ভাই, কার্টুনটার ভিতরে দেখতেছি অনেকগুলো টাকা। চলেন এই টাকাগুলো দুজনে ভাগাভাগি করে নেই।
আরে ভাই, এটা আপনি কি বলতেছেন? দেন তো কার্টুনটা আমার কাছে। আর তাছাড়া অন্যের টাকা আমরা কেন ভাগাভাগি করে নিব? তার চেয়ে ভালো ভাই আমি এখানে দাঁড়াই, সে আসুক, আমি তাকেই টাকাটা ফেরত দিয়ে দিব।
ভাই আপনার ভালো জন্যই বলছিলাম, সুযোগটা আপনি কাজে লাগাইলেন না। হ্যাঁ বুঝতে পারছি, টাকাটা মনে হয় আপনি একাই খাইতে চাইতেছেন। ঠিক আছে ভাই, আপনি একাই খান, আমি যাই।
আইসে টাকা ভাগাভাগি করে নিতে।
ভাই, আপনি এতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করতেছেন?
হ্যাঁ ভাই, ওয়েট করতেছি। আর আপনি এতগুলা টাকা রেখে কোথায় গিয়েছিলেন? আমার জায়গায় যদি আজকে অন্য কেউ থাকতো তাহলে তো টাকা নিয়ে ভাইগে যাইতো।
ভাই বুঝলাম, অন্য কেউ হলে টাকাগুলো মেরে দিত, কিন্তু আপনি তো মেরে দেন নাই। আর একটা কথা, আপনি আমার পরীক্ষায় পাশ করছেন।
পরীক্ষা? কিসের পরীক্ষা? আর আমার আপনি পরীক্ষা করবেন কে?
ভাই, আমি আপনার পরীক্ষায় কেন নিয়েছি সেটা আপনি বুঝতে পারেন নাই? এই যে সকালে আপনি বাড়িতে আপনার মায়ের সাথে কথা বলছিলেন, শোনেন তাহলে।
কি বলো মা, বাবা অনেক অসুস্থ।
হ্যাঁ, তোর বাবা অনেক অসুস্থ, চিকিৎসা করতে 20,000 টাকা লাগবে।
20,000 টাকা লাগবো?
আসলে মা, আমি এত টাকা পামু কই এখন? আমি তো কতদিন ধরে এখানে ঘুরতেছি রিক্সার লাগে,
ভাইয়ের কথা শুনে মনে হইতেছে ভাই মনে হয় রিক্সা চালক।
কোনো রিক্সা পাইতেছি না।
কি বলিস বাবা?
এক কাজ করো মা, তুমি বাবার চিকিৎসাটা কোনো মতন করো, তারপরে আমি টিয়ার ব্যবস্থা করতেছি কয়েকদিনের ভিতরে।
আচ্ছা বাবা।
আচ্ছা মা।
একটা কাজ করি, আমার তো রিক্সার ড্রাইভার লাগবে, ওই ভাইয়ের পিছিয়ে পিছিয়ে যাই, যা ভাইয়ের একটা সততার পরীক্ষা নেই, দেখি ওনার মনটা কেমন। ভাই এবার তাহলে মনে পড়ছে আপনার বাবা বাড়িতে অনেক অসুস্থ, তার চিকিৎসা করতে নাকি অনেক টাকা লাগবে। আপনি চাইলে এই টাকাগুলো নিয়ে গিয়ে আপনার বাবার চিকিৎসা করতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে আপনি আপনার সততার পরিচয় দিচ্ছেন। ভাই আমার একটা রিক্সার গ্যারেজ আছে, আর এই গ্যারেজে অনেকগুলো রিক্সা আছে, কিন্তু ভাই আমি বিশ্বস্ত কোনো ড্রাইভার পাই না। তাই আমি ভাবছি আমি যাকে গাড়ি দেবো তাকে একটু যাচাই বাছাই করে নেব। আর সত্যি কথা বলতে কি ভাই শোনেন তাহলে, আমি অনেক ড্রাইভার পাই, কিন্তু তাদেরকে গাড়ি দিলে তারা কি করে, তার গাড়ি নিয়ে ভাইগা যায়, পরে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাই আমি চাই আমার গ্যারেজের গাড়ি যেন কোনো সততা আলা লোক নেয়, আর আপনার ভিতরে আমি সেই সততা পাইছি। তাই আমি চাই আপনি আমার গ্যারেজের গাড়ি চালান। ভাই এখন বলেন, আপনি কি আমার গ্যারেজের গাড়ি চালাবেন?
সত্যি ভাই, আপনার গ্যারেজের গাড়ি আমাকে চালাইতে দিবেন?
জি ভাই।
ভাই, আমি একটা রিক্সার জন্য কত গ্যারেজে গ্যারেজে ঘুরছি, কেউ আমাকে গাড়ি দেয় নাই। সবাই বলে আমি নাকি তার গাড়ি নিয়ে চলে যাইব।
ভাই কে কি বললো না না বললো সেটা আমি দেখবো না, আপনি আমার গ্যারেজের গাড়ি চালাবেন। আর কালকে সকালে এই শিলমুন গ্যারেজে এসে পড়বেন। তাহলে থাকেন, আমি চলে যাই।
এ ভাই।
জি ভাই।
ভাই, এই যে আপনার টাকাগুলো।
আরে ভাই এই টাকাগুলো আপনি রেখে দেন, মনে করেন আপনি আমার সততার ফল হিসাবে এই টাকাগুলো পেলেন। আর তাছাড়া আপনার বাবা অসুস্থ না, এই টাকাগুলো বাড়িতে পাঠাই দিয়ে আপনার বাবার চিকিৎসা করাতে বলেন। কালকে কিন্তু আইসেন। মানুষকে সাহায্য করার ইচ্ছে থাকলে অনেকভাবে সাহায্য করা যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন কেউ হলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।